গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে ওই পাঁচটা চল্লিশ, আর আজকে আমরা সানরাইজ দেখতে যাবো বলে তাড়াতাড়ি উঠেছি। আমি উঠেছি আজকে সাড়ে চারটের সময়। চলো, আমি উঠেছি আজকে সাড়ে চারটে সাড়ে চারটের সময় আজকে আমি উঠেছি যাতে সানরাইজ দেখতে পারি। কি হলো, যাবো তো নিচ দিয়ে, মাথা গেছে গুলিয়ে। বাড়িটা এমনই না, এই যে নামবো ওর জন্য নিচে নেমে আবার ওপরে উঠতে হবে, ওপরে উঠে তারপরে মেন রোডে নামবো। যাই হোক, তো যাই হোক এখন যাচ্ছি হচ্ছে দুবার দুবার যাই হোক বললাম সানরাইজ দেখতে। যাই না আদৌ দেখতে পাবো কিনা, কেননা এখনো সূর্যি মামা ওঠেনি আর রাস্তাঘাটেও সেরকম লোকজন নেই। এসছি একদিন সানরাইজ না দেখলে হয় বলো? একদিনও সানরাইজ দেখতে পাইনি। কালকে লেট করে উঠলাম, উঠে দেখি সূর্য উঠে গেছে। ওই জন্য আজকে দৌড়ে দৌড়ে যাচ্ছি যাতে সানরাইজটা দেখতে পারি। একটা লোক নেই রাস্তায়, এই টুরিস্ট নেই না এসছে। সকালবেলা কোনো ট্রেন ছিল
হ্যাঁ,
কি?
জগন্নাথ ঢুকে
ও জগন্নাথ ঢুকেছে, দু তিনটে টুরিস্ট দাঁড়িয়ে আছে। এত সকালেও লোক এসেছে দেখো, ঠিক ঠিক করছে লোকে, লোকের ভিড় দেখো শুধু। সানরাইজ দেখতে আসবে, সূর্য মনে হয় উঠে গেছে ওপরে। সানরাইজ আর কি করে দেখবো জানি না। সূর্য সত্যি উঠে গেছে? সূর্য মনে হয় উঠে গেছে দেখো, কিন্তু দেখতে পেলাম না। যাই হোক, আজকে এখানে মারাত্মক হাওয়া। আর নৌকা কখন ওঠে মোটামুটি?
বেরিয়ে ছটার পর উঠ।
ছটার পর ওঠে। এখন কটা বাজে? পাঁচটা একান্ন, তার একটু পরেই নৌকা উঠবে। নৌকা ওঠেনি, কিন্তু যে মাছ কাটে যে মাসিরা, তারা বসে পড়েছে। ও মা উঠা উটের গা দিয়ে কি উটের, হ্যাঁ
ট্রাকের ভেতরে নাকি মুক্তি।
উটের গা দিয়ে কি ফটকানি গন্ধ। দেখো মাসিরা সব বসে আছে মাছ কাটবে বলে। মাছের নৌকার পাত্তা নেই, মাসি বসে আছে এখানে। এরা নৌকা করে এমন ভাবে শঙ্খগুলো আনে, মনে হয় যেন এক্ষুনি নৌকা থেকে ধরে এনেছে। আহ ফাইনালি দেখতে পেলাম সূর্যি মামাকে। ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না, বাট নিজের চোখে দেখলে অসাধারণ লাগছে দেখতে, জাস্ট অসাধারণ। যা দাদু আটকে দিল, অসাধারণ লাগছে। ফাইনালি উঠেছে সূর্য। এগুলো দেখা চোখের সার্থক, ঘুমিয়ে থাকলে তো ঘুমানি হয়ে যেত বলো।
হ্যাঁ, আমি প্রচুরবার দেখেছি।
আমি কোনো আমি আগে আমি এ নিয়ে দুবার এসছি, আমি কোনোদিনই দেখিনি, এই প্রথম।
কেন আগের বারে দেখে এলাম না?
না, আগের বারে দেখতে পাইনি, যতবার এসছি ততবার সূর্য উঠে গেছিল। এই হচ্ছে সূর্য, সূর্যি মামা আমাদের।
নৌকা আসছে মাছ নিয়ে। আর দেখো লোক দেখো কিরম ভিড়ে থক থক করছে দেখো। মাছ উঠবে, মাছ উঠবে আর লোক দৌড়াবে, ওই দেখো।
দেখো দেখো
ওয়াও, এই তোরা মাঝে মাঝে আমার জন্য তুলে দেবে, আমার কাজে লাগে।
চল,
ওই তুলছে দেখো লালটু, ঢেউয়ের স্রোতে তুলবে ওটা।
ওরা তো ঢেউয়ের স্রোতে তুলবে, নৌকাটাকে ঘুরিয়ে নিল, এইবার ঢেউয়ের স্রোতে তুলবে,
হ্যাঁ এই ঢেউয়ের স্রোতে তুলে দেবে।
এইবার ঘাড়ে করে নিয়ে তুলবে। যা লোক গেছে ওর তো নৌকা এক সেকেন্ডে মাছ বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ এক সেকেন্ডে মাছ বিক্রি হয়ে যাবে, যা লোক গেছে ওখানে।
ও একাই
অনেক কষ্টে একটা ক্যাঁকড়া পেয়েছি আজকে, ক্যাঁকড়া খাওয়ানোর দায়িত্ব আমার। তো এখানে একটা পেয়েছি, এটা কুড়ি টাকা নিল ক্যাঁকড়াটা, বড় সাইজের। দেখা যাক, এখানে ছিল কাঁকড়া, কিন্তু দরদাম করতে করতে বিক্রি হয়ে গেছে। গেছে লালটু। দেখা যাক কাঁকড়া জাল থেকে বেরোয় কিনা, তারপরে না হবে। জাল খুলছে সব। একটাই পেয়েছি, দেখে আরো নেবো, আরো সাতখানা কাঁকড়া নিতে হবে।
পাল নেবো চল।
এতগুলো কাঁকড়া পেয়েছি, কটা হয়েছে লালটু টোটাল?
বারোটা বাড়িতে গিয়ে খুলে দেবো।
বারোটা। আর আঙুলটা দেখাও, আঙুলটা দেখাও। কাঁকড়া দিয়েছে কামড়, কোন আঙুলটায়? একটাই তো, এই ফুটো করে দিয়েছে আঙুলটাতে কাঁকড়া।
এই তো ফুটো করে দিয়েছে।
আর কাঁকড়া খাবি?
গোল গোল দাগ তো থাকবে, গোল গোল দাগটা তো কমন। আর একটা কাছে কালো চকড়া বকড়া আছে,
এক পিসই আছে এটা,
এক দু পিস আছে।
দু পিস।
ওই তো একটা ছোটর গায়ে দেখো,
ওই মহিলাটা নিয়ে নিল বলে, ওইটা এই বড় ছিল, পাইনি, ওই উড়িয়াটা নিয়ে নিল না।
ও নিতে পারেনি, ওই উড়িয়াটা নিয়ে নিল। কথা।
ঘরে এসে গেছি, যে মাসিটা আসার কথা সে এখনো আসেনি। ওই নিচে বাবা মায়ের ঘরে এ করছে, কি বলে মুছছে ঘরটায়। আমাদের ঘরে আসবে, মোছা হবে, তারপরে আমি নিচে যাব। আজকে আমি আমার জন্য কিছুই টিফিন বানাতে বারণ করেছি, কারণ আমার পেটাই পরোটা ভীষণ ভালো লাগে। আমি পেটাই পরোটা খাবো, লালটু খাবে না, আর মাও খায় না, বাবাও পছন্দ করে না, তো আমি একাই খাবো। ওরা রুটি আর লালটু খাবে পান্তা ভাত, আমি খাবো রুটি। এই আমি খাবো পেটাই পরোটা। এখানে সামনেই বিক্রি হচ্ছে, কচুরিও আছে, কিন্তু কচুরি খাবো না। কিন্তু এখান থেকে না একটু চপ কিনে দেখবো কেমন করে চপটা। বলে উড়িয়ারা খুব ভালো নাকি চপ করে, তো সেটাই দেখবো। সকালবেলা আজকে কি রোদ, সকালবেলা আজকে বাজারে গেছিলাম, কিন্তু মুখটা পুরো কালো লাগছে। বাজারে গেছিলাম সকালবেলা, ভেবেছিলাম একটু চিংড়ি মাছ নেবে কৌশিক, কিন্তু আর চিংড়ি মাছ আজকে ভালো ওঠেনি। কালকে বড় বড় সাইজের চিংড়ি মাছ চারশো টাকা করে উঠেছিল। কৌশিক এই ঘরে এখন শুয়ে শুয়ে ফোন দেখছে, আমি ওই মাসিরই অপেক্ষা করছি। ও ঘরটা মুছে দিয়ে গেলে তারপরে আমি নিচে যাব, হাতাহাতি যদি কিছু করার থাকে সেইগুলো করবো। করার তো অবশ্যই আছে, করার নেই বললে তো হবে না, করার অতি অবশ্যই আছে। ওহ বাবা কি রোদ গো, দাঁড়ানো যাচ্ছে না।
এইখানটায় যা কিছু আজকে নাকি সকালবেলা মারাত্মক বাঁদরের উৎপাত হয়েছিল। আমরা তো জানি না, আমরা সকালবেলা আজকে সানরাইজ দেখতে চলে গেছিলাম। তো সকালে এসে কেয়ারটেকার বললো যে এতটাই পরিমাণে উৎপাত করেছে এখানে, কেয়ারটেকারকে তাড়া করেছে, মানে কেয়ারটেকার লাঠি নিয়ে তাড়া করতে গেছে, ওকে তাড়া করেছে, ও একটা রুমের মধ্যে ঢুকে গেছে। আর যে মাসিটা কাজ করছে, অ্যাকচুয়ালি ও মাসি না, ও আমার থেকেও ছোট মেয়েটাকে সবাই মাসি মাসি করছে। তো যাই হোক, ও কাজ করতে ও এখানে এসে আর ওকেও তাড়া করেছে, ও এই জায়গাটাতে পড়ে গেছে ধপাস করে, কোমরে লেগেছে ওর। এখানে বাঁদরের খুব উৎপাত। আরও শুনলাম বাঁদর কেন উৎপাত করেছে, একটা বাঁদরের বাচ্চাকে কে নিয়ে মানে ধরে নিয়েছিল কে, এবার বাঁদরটা ক্যাঁচ ক্যাঁচ করছিল, এবার ওই মা বাবাগুলোর মাথা গেছে খারাপ হয়ে, সেই খারাপ হয়েই পুরো তাণ্ডব চালিয়েছে এখানে। যতই হোক সে জানোয়ার হোক, মানুষ হোক, কুকুর হোক, যেই হোক, কারোর বাচ্চা যখন সরে যায় তার কাছ থেকে তখন যে কি জ্বালা সে মা বাবারাই বোঝে। তো আমরা ভাবছি বাঁদর উৎপাত করেছে, কিন্তু তারা তাদের জ্বালায় করেছে, যে স্বাভাবিক তার বাচ্চা কেউ ধরেছে, কোনো কে ধরেছে না মানুষ ধরেছে না কি হয়েছে, বাচ্চাটা সে ক্যাঁ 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 করছিল আর তখন ওরা ওরম তাণ্ডব চালিয়েছে। মাসিটারই অপেক্ষা করছি, করলে নিচে আমি পেটাই পরোটা আনতে যাবো, লালটু পান্তা ভাত খাবে, ওর জন্য একটা বড়া আনতে হবে, এইসব আনতে যাবো। মাসিটা না আসলে না আমি ঠিক বেরোতে পারছি না। নিচে আছে, মায়ের ঘরে কাজ করছে, এখানে সব খাজা জিলাপি পেটাই পরোটা সব বিক্রি হচ্ছে। এ দেখো, দেখতে পাচ্ছ? এখানেই যাব। তোমরা আগেই তো দেখেছো সব মার্কেট, এখানে পর পর পুরো লাইন দিয়ে পেটাই পরোটা সবজি সব কিছুর দোকান রয়েছে এখানে। এই যে এখানেও রয়েছে খাজা বিক্রি হচ্ছে, ডাকছি এসো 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 এদিকে এসো, এই যে বিক্রি হচ্ছে। এখানে দেখলাম আবার দই বিক্রি করছে, খুব লুজ দই হাঁড়ি করে নিয়ে বসেছে, ওখানে নাকি বিক্রি করছে লুজ দই। কৌশিক বলছে ওরা তো এর আগে অনেকবার পুরীতে এসছে, ওরা বলছে যে এখানে দই খেলে পেট খারাপ নির্ধারিত, মানে পেট তোমার ছাড়বেই ছাড়বে এখানে। লালটু দাই বলছে খেও না বাবা, তুমি কলকাতায় গিয়ে দই খেও, এখানে বেকার দই খেয়ে তোমার পেট নষ্ট করে লাভ নেই, একে আমি পেট পাতলা রুগী, তো কোনো দরকার নেই তাতে। দইগুলো দেখে বেশ লোভ হচ্ছে, এই প্লাস্টিকের গ্লাসে করে দিচ্ছে দইগুলো। কত করে জিজ্ঞেস করিনি, কারণ বেকার নেবো না, বেকার জিজ্ঞেস করে তো কোনো লাভ নেই, নেবো না যখন আর কি করা যাবে। যাই হোক চলো, আসুক মাসি, কাজ করে যাক, তারপর নিচে যাব, টিফিন খাবো, নিয়ে আসবো, ঘরে নিয়ে এসে খাবো, টিফিন খাবো, এই তো এইভাবেই চলছে। সবার টিফিন করা হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই সাড়ে দশটা মতো। এখন আমি টিফিন করতে বসেছি।
পেটের পরোটা আনলাম, পেটের পরোটা ঠান্ডা হয়ে গেছে তো শক্ত হয়ে গেছে। পেটের পরোটা তো অনেকেই জানো না কি, কিছুই না, এই যে পরোটা করে এরকম ছিঁড়ে ছিঁড়ে দেয়, আর তার সাথে ওই ঘুগনি টাইপের, ঘুগনিও না আবার এও না, মানে একটু ওরকম মাখা মাখা একটা কেমন তরকারি করে দেয়। এটা হচ্ছে পেটাই পরোটা। আমরা প্রথম দিন যেখান থেকে খেয়েছিলাম সেখান থেকে কুড়ি টাকা শ নিল, আজকে বাজারের ভেতর থেকে নিলাম পনেরো টাকা শ নিল। খাচ্ছি, নিচে সব মা রান্না করছে, হাতে হাতে রসুন পেঁয়াজ পেঁয়াজ ছাড়িয়ে দিয়ে এসছি। আজকে শুধু কাঁকড়ার তরকারি আর ভাত হওয়ার কথা আছে, জানি না লাল বাবা আবার লালটুকে নিয়ে এখন এতে গেল বাজারে, জানি না কি মাছ আনবে। যাই হোক, এরপর একটু পরে স্নান করতে যাবো। এসব ব্যাপার। খাওয়া দাওয়ার মুখের অবস্থা দেখেছো? রোদে, এক তো রোদে ঘুরছি, তার মধ্যে এখানে নোনা হাওয়া, তার মধ্যে সানস্ক্রিন মেখেছি, ছাতা তো নিচ্ছি না, রোদে ঘুরে ঘুরে এই পাশেই বাজার, আবার কি সানস্ক্রিন মানে ছাতা নেবো বলো। এটা থেকে বেরিয়ে হলিডোম থেকে বেরিয়েই একদম বাঁ দিকেই যে গলিটা, সেই গলিতে বাজার। মুখ পুরো কালো কুইশটা হয়ে গেছে। লালটু টমেটো এনেছে, ব্যাগের কাছে দেখছো, দুটো টমেটো আমি আলাদা করে নিয়ে রেখে দিয়েছি। লালটু বলছে নিয়ে যাও, গায়ে ঘষবে এ হয়ে যাবে। গায়ে তো ঘষবে না, টমেটোটা খাবো। বাড়িতে গিয়ে স্কিন কেয়ার করতে করতে চলে যাবে, মানুষ খেতে পারে না টমেটো। আমি ওই জন্য লালটু বলছে নিয়ে যাও, আমি আর ওর সাথে মুখ নাড়াইনি, আমি নিয়ে চলে এসেছি। ও বলছে গায়ে ঘষবে, দরকার নেই, ওটা নুন দিয়ে শুধু শুধু খেয়ে নেবো। বাড়িতে গিয়ে স্কিন কেয়ার করে স্ক্রাব করে তারপর ট্যান তুলবো। হ্যাঁ চলো খেয়ে নি, খেয়ে নি, একটু রেস্ট করি। অনেক সকালে উঠে আজকে সাড়ে চারটার সময় উঠেছি। বাই চান্স যদি উঠতে না পারি, আমরা সাড়ে চারটে উঠেছি সানরাইজ দেখবো বলে। তো ফাইনালি আজকে কপালটা ভালো ছিল বলে দেখতে পেয়ে গেছি। কৌশিকও খাবে না, এ পান্তা ভাত খেয়েছে ওই জন্য খাবে না। নানা মুনির নানা মত, ওর জন্য ভাই ঠিক করেছি কে খেলো না খেলো আমার দেখার দরকার না, আমার ইচ্ছা করছে ভাই আমি খেয়ে যাই। কেন এখানে এই পেটাই পরোটাটা খুব ফেমাস, পুরীতে পেটাই পরোটা চপ খুব ফেমাস। আমি নিয়ে এসছি, এ খাবে না ও খাবে না এই করতে গেলে না আমার নিজেরই খাওয়া হবে না। আর আমাদের ফ্ল্যাটে ওখানে পেটাই পরোটা পাওয়া যায় না। কলকাতার দিকে পেটাই পরোটা ওই হসপিটালের সামনে বা আমার শ্বশুর শ্বশুর বাড়ি যেখানে সেখানে থাকে, কিন্তু ওই ফ্ল্যাট ফ্ল্যাটের নিচে বা ওই পাড়ায় আমি তো আজ পর্যন্ত তিন বছর হয়ে গেল বিয়ে, আমি কোনোদিনই দেখিনি। না, নিজে এনে নিজে খাও। সবার মতামত জানতে গেলে না কেউই খাবে না। আমার শাশুড়িমা বাইরের কোনো খাবার খায় না, পরোটা বলো এ বলো উনি খায় না, যাই না কেন, চাউমিন খায় না, রোল খায় না, কিচ্ছু খায় না ওইসব, উনি খাবেন উনি বাদ। বাবা সকালবেলা রুটি ছাড়া কিছু খায় না। লালটু খেত, লালটু কি খেলো, পান্তা ভাত খেলো। আমি আমার জন্য কিনে নিয়ে চলে এসেছি। যা গায়ের রং পুরো পুরো কালো হয়ে গেছে একদম, একই তো আমি কালো, তার মধ্যে আরো জমরা কালো হয়ে গেছি আমি। এখন হয়ে গেছি রেডি।
ছাতাটা নেবো?
ছাতা লাগবে, রোদ পড়ে আসছে তো। এখন হয়ে গেছি রেডি, যাচ্ছি হচ্ছে একটু বয়নিকায়, একটু কেনাকাটা করব। কেনাকাটা মানে লালটু করবে আর কি কেনাকাটা, আমার নিজস্ব কোনো কেনাকাটা নেই। সে যাই হোক, আমাদের লালটু বাবু ফাটন ফুটন দিয়ে আইছে। মাংকর আছে কি? মাংকর না, মাংকর না, না রে বাবা, মাংকর চশমা দেখলে আগে খামচে ধরে।
না একটু কামড়ে ধরে
সে যাই হোক, একটু কেনাকাটা করবো, শাশুড়ি মাও কিছু কিছু কেনাকাটা করবে, দেখা যাক।
করবে না
আমি কিছুই করবো না, আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। চলো, বাবা মা সব রেডি হয়ে গেছে। ওই যে বাবা রেডি হয়ে রয়েছে, মাও বেরোচ্ছে।
ও এমনি আংটি ভাবে দুটো চারটে
যাই টুকটুক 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 করে যাই, দেখি।
এই স্কুটিতে নিয়ে ঘুরে বেড়ায়, এই পুরো টাকাটা ওর পকেটে গেল।
সব জামা কাপড় এখানে মেলে দিয়েছে, আমাদের না, পাশের ঘরে যাদের আছে তারা সব জামা কাপড় মেলে দিয়েছে। কি করবে, আমরা ছাদে দিয়ে এসেছি আজকে জামা কাপড়। আমি আজকে আর পার্স নিইনি, পার্স নিয়ে বেরোলেই না খরচা হচ্ছে, যাই নিয়ে বেরোচ্ছে খরচা হচ্ছে, একশো টাকা হলেও খরচা হচ্ছে, পঞ্চাশ টাকা হলেও খরচা হচ্ছে। ওই জন্য ঠিক করেছি আর নিয়ে আর পার্স নিয়ে বেরোবো না। এখনো রেডি হয়ে যখন বেরোতেই পারছে না এখনো, সবাই এখন স্নান করে আসছে। আর পুরী মানেই লোকের পেটে রঙিন জল পড়বে, রঙিন জল পড়ে সব দেখি একদম মানে কি বলবো, পুরীর বিচে মাতলামি করছে, যা পারছে করছে, এনজয় করছে, সবাই সবার মতো এনজয় করছে। মাগো চোখের মধ্যে কি পড়লো। যাই হোক চলো এখন বেরোই। আমাদের সামনে একটা রঙিন জলের দোকান রয়েছে, একদম এর থেকে বেরিয়েই, হলিডে হোম থেকে বেরিয়ে যে দোকানটা, নিচে একদম থাকার দেখাচ্ছি না। রঙিন জলের দোকান যত কম দেখাবো ততই ভালো। সামনেও মার্কেট আছে, দেখো সামনেও মার্কেট আছে। চলো বেরোই এখন। রঙিন জলের দোকান, এই হচ্ছে মার্কেট, এই যে দুশো তিরিশ টাকা।
Sale transaction of I N R four hundred ninety-nine has been completed successfully.
আমরা এখানে অরুণ আইসক্রিম পেয়েছি, ওর জন্য এখন এটা খেতে যাচ্ছি। চলো কি আছে আগে দেখি। হ্যাঁ অরুণ, এই তো পাঁচের মাল ভর্তি।
নাও নাও নাও, বলো ডাকো।
নেবো? একটু এদিকে আসবেন।
বাচ্চা মেয়ে আছে, ডাকো।
আইসক্রিম কিনতে গেলাম,
ও বাবা, মাংসটা ঝুন্ডাই।
আইসক্রিম আছে খোলা কিন্তু বন্ধ। মানে বাচ্চারা বললো যে এখন হবে না আইসক্রিম, ছটার সময় আসো। চাবি কি আমাদের কাছে?
আমার চাবি আমার কাছে।
ওই জন্য তুমি কই যাও, যাও।
কেন নিয়ে আসি মানিকারটা?
মাংকড়, ওরে বাবা খুব এ করে বসে আছে, দেখবে। হয়ে গেল মাংকড়া। ওই যে মাংকড়া বসে আছে, এখানে একটা বসে আছে, এই যে এখানে একটা বসে আছে মাংকড়। মাংকড় মানে উড়িয়ারা বাঁদরকে ওদের ভাষায় মাংকড় বলে। বাঁদর বাবু পাক নিচ্ছে, আমি ঘরে পালাই বুঝলে। ক্যালমা দেখা দেখাতে আসছে, এখানে উঠবে ও। ওদের এখানে এই জন্য খাবার রেখেছে, এই যে এখান থেকে মুঠো মুঠো করে নেয়, নিয়ে ওই যে বসে বসে খাচ্ছে ওখানে। দুটোই এখন আপাতত দেখতে পাচ্ছি, আর দেখা যাচ্ছে না কি খাচ্ছে। উঠবে এবারে, এবার নিচের ফ্লোরটাতে উঠবে। হয়ে গেল, যা উঠে গেছে মনে হয়।
আমরা যে পুরীর মন্দিরে ঠাকুরের দর্শন করতে গেছিলাম আর যে তোমার প্রসাদের যে ডালা সেটাও যে নিতে গেছিলাম, তো এই পুরো ডালাটার দাম পড়েছে নশো একানব্বই টাকা। এর মধ্যে এই বাক্সটার মধ্যে রয়েছে পুরো শুকনো প্রসাদ, মানে খাজা, তারপরে আরও চৌকো চৌকো মিষ্টি টাইপের সব শুকনো, মানে তুমি এগুলো বাড়ি নিয়ে আসতে পারবে। আর তার সাথে দিয়েছে এরকম এক ভাঁড় পোলাও, এক ভাঁড় রাবড়ি, আর হচ্ছে যেহেতু আমরা চারজন গেছি তো চারজনের আটখানা মালপোয়া। তো এইগুলো তো আর বাড়ি নিয়ে আসা যাবে না। আর এখানে না রাবড়িটা আমরা যেমন কলকাতার রাবড়ি কি দেখি, সরের একটা লেয়ার চৌকো চৌকো করে পিস করা থাকে, এখানে রাবড়িটা হচ্ছে পুরো দুধটাকে ঘন করে পরিষ্কার, বাংলা ভাষা হচ্ছে আমরা কলকাতায় যেটাকে রসমালাই বলি ওই সেম জিনিস ওরকম ভাঁড়ের মধ্যে দেওয়া রয়েছে। এটা ওনারা বলেন রাবড়ি, আর আমাদের কলকাতায় রসমালাই হিসাবে, কিন্তু আমাদের রসমালাইটার বল বেশি থাকে, এটাই কম থাকে।